দুনিয়ার ভিতর যদি একটি বিল্ডিং করি, ড্রয়িং রুম করলাম, কেসিং রুম করলাম, বেডরুম করলাম, ডিজাইন করলাম, কিন্তু বাথরুম করলাম না। কি করলাম না? বাথরুমটা করলাম না। আপনিও থাকবেন না। আর কেউ যদি বাসা ভাড়া নিতেও যায়, বাসা ভাড়াও নিবে না। কেন নিবে না? বাথরুমের জন্য। এটা তো একটা জরুরত।
জি।
তাহলে যতই আপনি স্পেশাল ভাবে যা কিছুই করেন না কেন, কিন্তু আপনার ওই ঘরের ভিতরে, আপনার ওই ভবনের ভিতরে, বিল্ডিংয়ের ভিতরে আপনার বাথরুম নাই, আপনার নিজের জন্য উপযোগী না। যারা ভাড়া নিতে আসবে, কোনো কিছু না থাকলে আগে কি তাকাবে?
বাথরুম।
বাথরুম। বলেন তো, এই বাথরুমটা কি সবার কি প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা নাকি?
না।
হ্যাঁ, এটা শুধু জরুরতের জন্য যেতটুকু সম্ভব অতটুকুই নাকি, এর বাহিরে না।
জি না।
কেউ কি বাথরুমকে ভালোবাসে?
না।
কেন? এটা হলো কি অপবিত্র। এটা কি অপবিত্র? এটা মানুষ সবসময় এটার ভিতরে থাকবো না। যতই কিছুই করেন, টাইলস করেন, মোজাক করেন, যাই করেন, কিন্তু আপনার যতটুকু জরুরতের সময় অতটুকুই থাকবেন নাকি?
জি, এরপরে থাকা সম্ভব জি না।
না আপনি ঘন্টা ঘন্টা বসে থাকবেন? ঠিক তদ্রুপ দুনিয়াটা হচ্ছে একটি বাথরুমের মতো। এটার কি নাই? জরুরত নাই। এটার কি নাই? জরুরত নাই। আপনি যদি দুনিয়াকে বেশি ভালোবাসেন তাহলে আল্লাহকে ভুলবেন। কি করবেন? আল্লাহকে ভুলে যাবেন। যদি আপনি যদি দুনিয়াকে বাথরুমের মতন মনে করেন তাহলে আল্লাহকে বেশি ভালোবাসবেন,
আল্লাহ।
ঠিক না? তাহলে দুনিয়াটা হচ্ছে বাথরুমের মতন জরুরত আপনার আমার যতদিন অতদিনই। এই জায়গায় আমরা সব সময় থাকবো না। আমি একশত বছর আগে ছিলাম না, আমাকে একশত বছর আগে কেউ চিনে না, আবার একশত বছর পরে আমার নাম কেউ জানবেও না, আমাকে কেউ চিনবে না। তাহলে দুনিয়া আমার জন্য থেকে না, দুনিয়ার দুনিয়ার গতিতে চলে। আমার যখন হায়াত শেষ তখন এই চলে যাব। তাহলে দুনিয়াটা কি ভাই? বাথরুমের নয়, এটা আমার থাকার স্থান নয়। আমার থাকার স্থান কোথায়? জান্নাত। আমরা আলোচনা করতেছিলাম হালাল হারাম নিয়ে। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, তার বিধান আমাদের জন্য জারি করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ পাক অসংখ্য জায়গায় আমাদের জন্য হালাল খাবার খাওয়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল শুনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হালাল রুজি উপার্জন করো, হালাল রুজি খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানদের পথ অবলম্বন করা যাবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ কি করা যাবে না, অবলম্বন করা যাবে না। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাব পড়ো, ওয়া আকিমিস সালাহ, এবং সালাত আদায় করো। আল্লাহ তাআলা শুধু মানুষকে নয়, আল্লাহ তাআলা নবীদেরকে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আল্লাহর রাসূল, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, আপনার পবিত্র খাদ্য আহার করেন। আপনারা পবিত্র কি করেন? খাদ্য আহার করেন। ওয়া'মালু সালিহা, এবং সৎ কাজ করুন। ইন্নাহু বিমা তা'মালুনা আলিম, যে ব্যাপারে মানুষ কিছুই জানে না সেই ব্যাপারে জানেন কি? আল্লাহ। আল্লাহ তাআলার কাছে গায়বী খবর আছে, মানুষের কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমআর ভিতর বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দারা, তোমরা নামাজ, ফজরের নামাজের পর পর তোমরা রিজিকের অন্বেষণ করো, রিজিকের জন্য তালাশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, মানুষকে বলতেছেন, হে ইমানদাররা শুনো, হালালের ভিতর আমি বরকত রেখেছি। কি রেখেছি? হালালের ভিতর আল্লাহ তাআলা বরকত রেখেছেন। আবার হারাম খেলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। একটি কোথায়? জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই জন্য বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা। হে নবী, আপনি বলেন আপনার উম্মতরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা, তোমরা হালাল রুজি খাও। কি খাও? হালাল রুজি। হালাল রুজির ভিতরে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। হালাল রুজির ভিতরে আল্লাহ তাআলা আপনার জন্য সুস্বাস্থ্য রেখেছেন। হারামের ভিতর বরকত নাই। হারাম এখন আছে, চল্লিশ বছর পর থাকবে না। হারামের কিছু নির্দিষ্ট সময় আছে। আপনি হারাম উপার্জন করছেন, এক হলে আপনার জীবন দশায় আপনি ভিক্ষা করবেন, না হয় আপনার ছেলের জীবনে আপনার ছেলে ভিক্ষা করবে, না হয় আপনার নাতির জীবনে আপনার নাতি ভিক্ষা করবে। হারামের সবসময় জোয়ার না, হালালের সবসময় জোয়ার। হারাম বেশি দিন টিকে না। চল্লিশ বছর, কত বছর? চল্লিশ। হারাম যারা উপার্জন করে তাদের দিকে তাকাবেন, তাদের পূর্বপুরুষরা কি ছিল, এখন কি, আবার তারা এখন হারাম খাইতেছে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন? বাঘ খাওয়া কি হালাল না হারাম? হারাম। কেন? এটা হচ্ছে জানোয়ার, এটার ভিতরে নখরের আচর আছে। যেই জিনিস নখ দিয়ে আঁচড় মেরে খায়, এই প্রাণী খাওয়া কি হারাম। কেন? মানুষ মানুষত্বের ভিতরে পশুত্ব এসে পড়ে। তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই শকুন, বাঘ, ভাল্লুক, সাপ, এগুলি মানুষের জন্য কি হারাম। কেন? মানুষত্ব বাদ দিয়ে তার ভিতরে কি আসবে? পশুত্ব আসবে। তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলি কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া যে কোনো প্রাণী জব দেওয়া কি হারাম? কি হারাম? আল্লাহর নাম ছাড়া, গায়রুল্লাহর নামে, আল্লাহর নাম ছাড়া ব্যক্তির নামে, আল্লাহর নাম ছাড়া পিসাবের নামে, আল্লাহর নাম ছাড়া মাজারের নামে, আল্লাহর নাম ছাড়া শাহজালাল রহমতুল্লাহের নামে, আল্লাহর নাম ছাড়া দেব দেবীর নামে, এটা কি হারাম? গোশত যে খাবে হারাম খাবে। বাবার নামে কোনো হবে, পীর সাহেবের নামে কোনো হবে? হবে কার নামে? আল্লাহ বলতেছেন ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যেন আমি আল্লাহর নাম ছাড়া যাই জব করবে সব হারাম। তাহলে একটি ঘটনা বললে বুঝবেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার জীবনের ভিতরে একটি ঘটনা পাওয়া যায়। এক লোক গেন্ডারি খেতি, চিনেন গেন্ডারি চিনেন? আখ আখ খেতি করছে। প্রত্যেক বছর আখ খেতি করলে শিয়ালে আর ইন্দুরে খাইয়া শেষ করে। কি করে? শিয়াল আর ইন্দুরে খাইয়া শেষ করে। যেই লোকের আখ খেত, এই গেন্ডারি খেত, তিনি চিন্তা করলেন এইবার আখ রুইছি, গেন্ডারি রোপণ করছি, এবার যদি না খায় তাহলে এক বোঝা আখ দিয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে দিব। কি দিব? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে নিয়ে যাব, দরবারে নিয়ে তাকে হাদিয়া দিব। এই বছর আলহামদুলিল্লাহ এত গেন্ডারি হয়েছে, এত আখ হয়েছে, কোনো শিয়ালও খায় না, ইঁদুরও খায় না। তখন সেও নিয়ত করছে এক ফোজা গেন্ডারি নিয়ে যাব দরবারে। নেওয়ার পরে বলতেছে, হুজুর আপনার জন্য এটা হাদিয়া আছে। বলতেছে এত আখ আমি কি করবো? বলছে হুজুর আমি একটা নিয়ত করছিলাম যেন একটা হাদিয়া দিব আপনাকে, প্রত্যেক বছর আমার এই গেন্ডারি খেতে আউ সব শিয়ালে আর ইঁদুরে খেয়ে লাগে, তাই জন্য আমি নিয়ত করছি আখ যদি ভালো হয় আমি আপনার দরবারে এক ফোজা আখ দিব। তখন হুজুরও বলছেন দূর কর, তুই আল্লাহর নাম ছাড়া আমার নিয়ত করছো, তাই জন্য একটা উন্দুরও খায় না, শিয়ালও খায় না, কি করছো? মানে ব্যক্তির নামে বলছে যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দরবারে দিব এক ফোজা। কয় শিয়ালে এরম ভাবে বুঝছে, হাই হাই এটা তো পুরোটাই হারাম, যেই হারাম আমার নামে নিয়ত করছে এটা শিয়ালও খায় না উন্দুরও খায় না, তাহলে আমি খাই কিভাবে? চিন্তা করছেন নি যে হারামের ভিতরে শিয়াল এবং যে হারামের ভিতরে উন্দুরে মুখ না দেয়, এটার ভিতরে আমি কিভাবে খাবো? তাহলে যেই কিছুই হোক এটা কার নামে নিয়ত করতে হবে? আল্লাহর নামে। আল্লাহর নামে নিয়ত করতে হবে। আল্লাহর নামে নিয়ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুরবিস সাদাকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বরকত দান করব। কি দান করবে? বরকত। তাহলে আল্লাহর বরকত দরকার আছে না নাই? আছে। আপনি যদি হালাল রুজির ভিতরে থাকেন, আল্লাহ পাক আপনাকে আপনার রিজিককে প্রশস্ত করবে। আপনি যদি হারামের ভিতরে থাকেন, প্রশস্ত করবে না। কেন? আমাদের আকাবির যারা যারা ছিলেন তারা হারাম বুঝতে পারতেন, হালাল কোনটা হারাম কোনটা এটা বুঝতে পারতেন। আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবনের ইতিহাসের ভিতরে একটা পাওয়া যায় ঘটনা। তিনি একদিন তার শাগরিদ হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তাকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ যেন বলছেন, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই ভূপৃষ্ঠের ভিতরে নিচে উপরে যা কিছু আছে সবার রিজিক আমি দেই এবং সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদ হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিলেন, হুজুর আপনি আমার বাড়িতে একদিন মেহমান হবেন। হুজুর ওই দাওয়াতকে কবুল করলেন। কবুল করার পর যখন হুজুর তার বাড়িতে গেলেন, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন তার বাড়িতে গেলেন, যাওয়ার পরে তাকে অনেক খাবার দিলেন। খাবার দেওয়ার পরে ওই হুজুরের ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তানরা হুজুরের জন্য, কেন তারা তো তাহাজ্জুদ নামাজ পড়ে, তাই জন্য তাদের জন্য বদনির ভিতর পানি রেখে দিয়েছেন, যেন রাত্রে উঠা তার জরুরত সাইরা উজু কইরা যেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, এই নিয়তে রেখে দিয়েছেন। ইতিমধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যখন খাবারগুলি আনলেন, আনার পরে এত খাবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খাইলেন যেন চারজনের খাবার নিজে একাই খেয়ে ফেললেন। কয়জনের খাবার? কিন্তু বড় বড় আলেম যারা নবীজির সুন্নাহ অনুযায়ী, নবীজির সুন্নত হচ্ছে কম খাওয়া। কি খাওয়া? কম খাওয়া। যদি আপনি রোগ থেকে বাঁচতে চান কি খাইতে হবে? এই পেটটাকে তিন ভাগ করতে হবে। এক ভাগ কি খালি, এক ভাগ পানি, এক ভাগ কি খাবার। এখন তো আল্লাহ দিলে দাওয়াত দিলে, হ্যাঁ আমি কি মাগনা খাইতে আইছি? বিয়ার দাওয়াত হোক, মুসলমানের দাওয়াত হোক, যেটাই হোক, দিমু এক হাজার টাকা ভালা করে খাইলে একবার গলা পর্যন্ত, পরের দিন দম ছাড়তে পারে না, ঠিক না? কিন্তু নবীজি যখন মারা গেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির মৃত্যুর পরে যেই বেদাত তার সর্বপ্রথম চালু হয়েছে, এটা হচ্ছে পেট ভরে খাওয়া। কি খাওয়া? পেট ভরে খাওয়া। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন খাবারগুলি আনলেন, চারজনের খাবার দিচ্ছেন, নিজে একাই খাই ফেলছে। ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির কন্যা এটা পর্দার ফাঁক দিয়ে দেখলেন, কি রে আল্লাহর ওলিরা তো কম খায়, যে খাওয়া খাইছি এটা কেরম অলি, কি এটা কিরকম অলি? আমরা যাকে অনুসরণ করি, যার অনুযায়ী আমরা নামাজ পড়তেছি, তার নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। স্যার ইমামের ভিতরে একজন ইমাম, তিনি সব খাবার খেয়ে ফেললেন, যা কিছু বলেন না। রাত্রে ঘুমাইলেন, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির কন্যা উঠা দেখেন কি বদনির ভিতরে যেরকম পানি রাখছেন ওই পরিমাণই পানি আছে, পানি কি হয় না, শেষ হয় না। তখন বলেন কি আল্লাহর ওলিরা তো সবসময় তাহাজ্জুদ করে, কি করে তাহাজ্জুদ? তাহাজ্জুদেরও কিছু দেখি না। যখন সকলে ফজর নামাজের পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার বাড়ি থেকে চলে যাবেন, তখন ওই মেয়ে বলতেছে, বাবা আপনি কোন ইমামের অনুসরণ করেন? যে ইমাম নবীজি বলছেন কম করে খেতে, কিন্তু এরকম খাবার খাইছে যেটা চারজনে খাইয়া শেষ করতে পারতো না। আমি এরকম পরিমাণ খাবার দিয়েছি, সব খেয়ে ফেলছে। আমি জানি আল্লাহর ওলিরা তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু আমি তার জন্য বদনির ভিতরে পানি রাখছিলাম, কিন্তু ওই পানি কি হয় না, শেষ হয় না, তাহলে সে তাহাজ্জুদও করে না। এই কথা বলার পরে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, হে ইমাম, আমার মেয়ে আপনাকে এই দুইটি প্রশ্ন করছে, এখন আপনি এই দুটির প্রশ্নের উত্তর দেন। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছে, শোনো, এটা হচ্ছে গোপন রাজ, কিন্তু তোমার এই প্রশ্নের কারণে এটা বলতে হয়। আমি আজকে দীর্ঘ চল্লিশ বছর যাবত এশারের উযু দিয়ে আমি ফজরের নামাজ পড়ি। সুবহানাল্লাহ। কিসের উযু দিয়া? এশারের উযু দিয়ে আমি ফজরের নামাজ পড়ি। আর আজকে আমি সাতজনের খাবার খাইলাম কেন? বলা হয়েছে কি, আমি দেখলাম যে এই খাবারের ভিতরে আল্লাহ তাআলার নূর, রহমতের নূর এই খাবারের ভিতরে চমকাইতেছে। সুবহানাল্লাহ। যে খাবার পাক করছে সে উযু অবস্থায় খাবার পাক করছে। কি অবস্থায়? উযু অবস্থায়। এখন আমাদের মা বোনরা উযু অবস্থায় কি খাবার পাক করে? কিচেন রুমে একটা টেলিভিশন লাগিয়ে লাগিয়ে দেখে দেখে পাক করে, ঠিক না? একটা টেলিভিশন দিলে ভালো হতো। এখন বাথরুমেও নাকি টেলিভিশন আছে। আমাদের ঘরে বরকত হবে কিভাবে? আমাদের ঘরেই তো হারামের অবস্থা। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে মা, তোমার খাবারটা আমি এরকম খাইছি যে এই খাবারের কারণে আমি একটি কোরআনের আয়াত লইছি, এই আয়াত থেকে আমি একশোটা মাসআলা বের করছি। সুবহানাল্লাহ। এক রাতে কয়টা মাসআলা? একশোটি মাসআলা। একটা মাসআলা বের করতে দুই তিন দিন সময় লাগে। এই হালাল খাবার খাইয়া এক রাত্রে একশোটা মাসআলার সমাধান বের করছে। সুবহানাল্লাহ। আর পানি দিয়ে উজু করে না, চল্লিশ বছর যাবত ফজরের নামাজ পড়ে এশারের উজু দিয়ে। আপনি চিন্তা করছেন, আমরা বাবা মা যারা আছি, আমাদের যে হারাম উপার্জনটা আমাদের সন্তানরা গায়ে এফেক্ট করে।
আমাদের সন্তানের গায়ে কি করে? এটা এফেক্ট করে, সন্তানের গায়ে যায়। এক লোক চিন্তা করলো যে আমি এখন থেকে আর একটি হারাম জিনিস খাবো না। দেখেন, হারাম যে সন্তানকে এফেক্ট করে, এই ঘটনাটা শুনলেই বুঝবেন। হারাম যেন সন্তানকে এফেক্ট করে, এটা শুনেন। বলছে কি, আমি বিবাহ করেছি, আজ থেকে আমার সন্তান, আমার বিবি একটি হারাম পয়সা আমি ইনকাম করে খাওয়াবো। যাক আলহামদুলিল্লাহ, নিয়ত অনুযায়ী হালাল ওই লোকের, ওই যুবকের হালাল রুজি উপার্জন শুরু হয়ে গেল, হালাল রুজি উপার্জন করল। যাক আলহামদুলিল্লাহ, তার বিবির গর্ভ থেকে একটা সন্তান আসলো। সন্তান যখন তিন চার বছর, একদিন সন্তানকে হাত ধরে বাজারে নিয়ে যাচ্ছে। কোথায়? বাজারে। ওই ছেলেটা সঙ্গে সঙ্গে ঠেলাগাড়ি থেকে একটি শসা নিয়ে মুখে দিয়ে দিচ্ছে। বাবা, আমি আমার সন্তান, আমার বিবিকে এই পর্যন্ত একটা হারাম খাবার খাওয়াই না, আমার সন্তান এই কাজটা করলো কেন? সঙ্গে সঙ্গে এই সন্তানকে ধরে বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বিবিকে জিজ্ঞাসা করছে, বিবি, এই সন্তান গর্ভে থাকা অবস্থায় তুমি কোনো হারাম খাবার খাইছো? বলছে, না, আমি হারাম খাবার খাই না। তুমি মনে করো, দেখো কখনো হারাম খাবার খাইছো? বলছে, হ্যাঁ, আমার খেয়াল আছে, যখন আমার বাচ্চার গর্ভে পাঁচ মাস, ওই বাড়ির ঘর থেকে একটা বড়ই আইসা আমার চালে আইসা পড়লো, আমি ওই চাল থেকে একটা বড়ই খাইছি। কি খাইছি? বড়ই খাইছি। না বলার কারণে। তাই জন্য সন্তান আজকে কি করলো, ওই মা না বইলে একটা কি খাইছে? বড়ই খাইছে। এই বড়ইটা খাওয়ার কারণে সন্তানের কাছে আসছে, সন্তানও না বইলে কি করছে? ওই শসা খাইছে, গাজর খাইছে। আপনি চিন্তা করছেন? তাই জন্য আমরা সন্তানকে হালাল খাবার, এখনো সময় আছে, হারাম খাইয়া লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। এই পোশাকটা কিনছি, এই পোশাকের ভিতরে যদি দশ টাকার ভিতরে, ধরেন এই পোশাকটা বানাতে দশ টাকা লাগছে, এর ভিতরে নয় টাকা হালাল, এক টাকা হারাম। এই এক টাকার কারণে আমি এটা পরিধান করে যদি নামাজ পড়ি, আমার নামাজ হবে না। কি হবে না? নামাজ হবে না। আপনার এক টাকা দশ টাকার ভিতরে আটানাও যদি থাকে, আপনার কি হবে না? নামাজ হবে না। তাই জন্য যদি নামাজ যদি না হয় পোশাকের কারণে হারাম বস্তু দিয়া আমি কি জান্নাতে যাইতে পারবো? খবরদার, হালাল উপার্জন করেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ পারবেন তো? নিয়ত করেন, নিয়ত করেন। নিয়ত করলে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করবে। যদি নিয়ত না করেন আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, এই নিয়ত করলে আপনার আল্লাহ তাআলা বরকত দিবে না, আপনার হাই হুতাশ থাকবে। যদি নিয়ত যদি সহি করেন আল্লাহ তাআলা কি করবেন? বরকত দিবেন। আল্লাহ তাআলার বরকত পাইতে হইলে হারাম ছাড়তে হবে, কিস্তি ছাড়তে হবে, লোন ছাড়তে হবে, বীমা ছাড়তে হবে, এগুলি ছাড়তে হবে। এগুলি ছাড়লে বরকত আসবে, এগুলি ছাড়লে বিপদ আপদ কম আসবে। এগুলি যদি না ছাড়েন তাহলে দুনিয়াতেও বিপদ, আখিরাতেও কি কড়া বিপদ। বিপদ কি? বিপদের উপরে বিপদ। এই দুনিয়া বিপদে পড়লে বাপ আসবে, মা আসবে, দাদা আসবে, দাদু আসবে, সবাই আসবে। কিন্তু যদি কবরে বিপদে পড়ে কে আসবে? কেউ আসবে না। তাহলে আমি আমার কবরে আমার সন্তান যাবে না, সন্তানকে হারাম খাওয়াইলাম। আমি আমার বিবিরে হারাম খাওয়াইলাম, আমার বিবি আমার কবরে যাবে না। আমি আমার মা, আমার বাবা, আত্মীয় স্বজন প্রত্যেকটা হারাম খাওয়াইলাম, আমার কবরে যাবে না, আমার হিসাব আমার দিতে হবে। তাহলে কি আপনারা যারা কিস্তি উঠান অথবা হারাম খান নিজেরা খাওয়াইতেছেন, তাহলে আপনি কি আপনার বিবিকে, সন্তানকে জিজ্ঞাসা করেন, আমি যে কিস্তি উঠাইয়া হারাম খাওয়াই, তুমি কি আমার কবরে যাইবা, তুমি কি আমার হিসাব নিবা? দেখবান আপনার বিবি কি বলে, আপনার সন্তান কি বলে, এইটা দেখেন, তারপরে আপনারা বললেন। একবার বলবে কি আমি কি বলছি আপনাকে হারাম খাওয়াইতে? এটা বলবে না, আমি কি বলছি আপনাকে আমাকে হারাম খাওয়ান? তাহলে আপনার বিবি আপনার সঙ্গে যাবে না। তাহলে আমার দরকার কি ভাই? আমার নিজের কবর নিজের ইয়া নফসি নিজের করতে হবে। তাহলে আল্লাহ যেটা দিয়ে খাওয়াবে ওইটাই খাওয়াইতে হবে। ওই কিছুদিন আগে কোরবানিতে এক অফিসার তার ছেলে একটা ছাগল কিনছে পনেরো লক্ষ টাকা দিয়ে। কয় লক্ষ টাকা দিয়ে? পনেরো লক্ষ টাকা দিয়ে। যখন এটা মিডিয়ারা প্রচার করছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে আপনি পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছেন, গরু কিনছেন, এক কোটি টাকা দিয়ে টাকা পাইছেন। এটা একটা কল রেকর্ডও ফাঁসিয়েছে। সন্তান বলতেছে আমার বাবারে কি বলছি হারাম খাইতে? আমার বাবা কি বলছি হারাম উপার্জন করতে? আমার বাবা করছে কেন? আমার বাবা আমাদেরকে যে সম্পদ দিয়েছে এই সম্পদের ইঞ্চিত পরিমাণ আমরা দিব না। বাবার নামে যে সম্পদ আছে বাবার সম্পদ আপনারা নিয়ে যান, বাবাকে লাগলে জেল না, আপনারা যে ফাঁসির কাজটাও ঝুলান, কিন্তু আমরা এর রিস্ক না। কি আপনি বুঝেন না? বলতেছে যে না আমরা কি বাবাকে বলছি নাকি? সম্পদ আমার নামে দিয়েছে, আমি এক চিল পরিমাণে বেচবো না। বাবার যে সম্পদ আছে এগুলি আপনার সরকার আয়ত্তে নিয়ে যান। বাবার যদি জেল হয় জেল দেন, বাবার যদি ফাঁসির হুকুম হয় ফাঁসি দেন, কিন্তু আমরা এর দ্বার পাইনি, দাঁড়দারিও নেই। তাহলে আপনি কার জন্য কামাবেন? দুনিয়ার ভিতরেই তো এরকম অবস্থা।
দুনিয়ার ভিতরে কি এরকম অবস্থা। তাই জন্য হালাল উপার্জন করেন, হালাল সন্তানকে খাওয়ান, হালালের ভিতর বরকত আছে। হালাল খায়া নামাজ পড়েন, ইনশাল্লাহ দোয়া কবুল হবে। হারাম খাই আমরা, হারাম তো খাই খাই, তারপরে আমরা ইমাম সাহেবেরও খাবো, তাই জন্য ইমাম সাহেবের দোয়া কবুল হয়, ঠিক না? এখন নাইনটি পার্সেন্ট ঘরে কিস্তি, নাইনটি পার্সেন্ট ঘরে সুদ। তো এখন ইমাম সাহেব বেচারা এখন কি করবো? ইমাম সাহেব বেচারারও তো খাইতে হয়, ঠিক না? এখন আপনারাও খান, ইমাম সাহেবদেরকেও খাওয়ান, তাই জন্য দোয়া আর কবুল হয় না। দোয়া কবুল হইতে হলে কি করতে হবে? হালাল খাইতে হবে। আপনারাও হালাল খান, আমাদেরকেও হালাল খাওয়ান। কেন ভাই? আমি চাই না আপনারা কেউই জাহান্নামে যান। আমার জীবনে আমি এত সময় বাড়িতে কাটাই না, আজকে এগারো থেকে বারো বছর হয়ে যাইতেছে, এত বছর এক যুগ পর্যন্ত আপনাদের কাছে সময় দিই। এখন আপনারা যদি জাহান্নামে যান, বলেন তো আমার কলিজা পড়বে না? আপনারা তো আমার প্রিয় মানুষ, আপনারা তো আমার কাছের লোক, আপনাদের মতন প্রিয় আপন মানুষ আমার আর কেউই নাই। কেন? বারো বছর পর্যন্ত আপনাদের কাছে উঠা বসা, চলাফেরা, রাস্তাঘাটে দেখাশোনা সব কিছু, আমার বাড়িতে এত মানুষের সাথে আমার পরিচয় নাই, এত মানুষের সাথে উঠা বসা নাই। তাহলে আপনারা যদি জাহান্নামে যান, তাহলে কেন আপনারা হারাম খান? হালাল খান, সন্তানকে খাওয়ান, হালালের ভিতরে থাকেন। আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার সেই তৌফিক দান করুন, হালাল মতন চলবার তৌফিক দান করুন।